রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। নমস্কার। শান্তিপিয়াসী মানুষ শান্তির খোঁজে কত কিনাই করছে, কিন্তু শান্তি পাচ্ছে কি? যিনি প্রকৃত শান্তি দিতে পারেন, সেই শান্তিরাজকে যদি জীবনে গ্রহণ না করা যায়, তাহলে শান্তির অন্বেষণ করা বৃথা। প্রিয় বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠান আপনার জন্য নিয়ে এসেছে শান্তির বার্তা।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। এই অনুষ্ঠানে আমরা পবিত্র শাস্ত্রের প্রত্যেকটি বই ধারাবাহিকভাবে অধ্যয়ন করছি। আমরা পুরাতন নিয়ম অধ্যয়ন শেষ করেছি এবং নতুন নিয়ম অধ্যয়ন করছি। আর এখন আমরা সাধু যোহন লিখিত সুসমাচারের তেরো অধ্যায়ে এসে উপস্থিত হয়েছি। যীশুখ্রিস্ট যেভাবে একটা উদ্দীপনা সভার মধ্যে দিয়ে তার সর্বসমক্ষে সেবা কাজ শুরু করেছিলেন, এই তেরো অধ্যায়ে তিনি সেই রকমই একটা উদ্দীপনা সভার মধ্যে দিয়ে সর্বসমক্ষে তার তিন বছরের সেবা কাজ শেষ করছেন। পর্বতে দত্ত উপদেশের মধ্যে দিয়ে তিনি যে কাজ শুরু করেছিলেন এবং এই উপরের কুঠুরিতে দত্ত উপদেশের মধ্যে দিয়ে তিনি তা শেষ করছেন। এখানে তিনি বলেছেন, এক নতুন আজ্ঞা আমি তোমাদিগকে দিতেছি, তোমরা পরস্পর প্রেম করো। আমি যেমন তোমাদিগকে প্রেম করিয়াছি, তোমরাও তেমনি পরস্পর প্রেম করো। সময়ের অভাবে আমরা যোহন লিখিত সুসমাচারের সবকটি অধ্যায় গভীরভাবে অধ্যয়ন করতে পারব না। সেই জন্য আমরা শুধুমাত্র কিভাবে এই সুসমাচারটি অধ্যয়ন করা যায় তাই দেখছি। এক্ষেত্রে আমি বলেছিলাম যে এই সুসমাচারের প্রত্যেকটি অধ্যায় থেকে আমরা তিনটি প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব। যীশুখ্রিস্ট কে, বিশ্বাস কি এবং জীবন কি? আমি বিশ্বাস করি সাধু যোহন তার সুসমাচারের একুশটি অধ্যায়েই এই প্রশ্ন তিনটির উত্তর খুব সুন্দর করে ব্যাখ্যা করেছেন। যোহন বারো অধ্যায়ের শেষে যীশুখ্রিস্ট তার তিন বছরের সেবা কাজ শেষ করেছেন। এই সুসমাচারের প্রথম থেকেই আপনি দেখবেন যে লেখা আছে, তার সময় এখনও উপস্থিত হয় নাই। লোকেরা তাকে পাথর মারতে চেয়েছিল, কিন্তু তারা ব্যর্থ হয়েছিল, কারণ তার সময় তখনও উপস্থিত হয় নাই।
যাই হোক, বারো অধ্যায়ে আমরা কিছু ভয়ঙ্কর কথা দেখি। যীশুখ্রিস্ট পিতার কাছে প্রার্থনা করছেন, এখন আমার প্রাণ উদ্বিগ্ন হইয়াছে, ইহাতে কি বলিব? পিত, এই সময় হইতে আমাকে রক্ষা করো, কিন্তু ইহার নিমিত্তই আমি এই সময় পর্যন্ত আসিয়াছি। পিত, তোমার নাম মহিমান্বিত করো। তখন স্বর্গ হইতেই বাণী হইল, আমি তাহা মহিমান্বিত করিয়াছি, আবার মহিমান্বিত করিব। এই প্রসঙ্গেই যীশুখ্রিস্ট তাঁর সেবা কাজ শেষ করে এনেছিলেন। যীশুখ্রিস্ট বলেছিলেন, গমের বীজ যদি মৃত্তিকায় পড়িয়া না মরে তবে তাহা একটিমাত্র থাকে, কিন্তু যদি মরে তবে অনেক ফল উৎপন্ন করে। বারো অধ্যায়ে যখন তিনি সেই ক্রুশের সম্মুখীন হয়েছিলেন, তখন বিভিন্নভাবে এই প্রার্থনাই করেছিলেন, পিতা, যে কোনো কিছুর বিনিময়ে নিজেকে মহিমান্বিত করো। এবং পিতা বলেছিলেন, তোমার জীবনের মধ্যে দিয়ে অনেকবার আমি এই কাজ করেছি এবং আবার আমি তা করব। এই বারো অধ্যায়ে যীশুখ্রিস্ট আমাদের জীবন বলিরূপে উৎসর্গ করার মধ্যে দিয়ে অন্যকে খুঁজবার বিষয়ে একটা মহান শিক্ষা দিয়েছেন। এরপর তেরো অধ্যায় থেকে ষোলো অধ্যায় পর্যন্ত যীশুখ্রিস্ট সেই উপরের কুঠুরিতে তার বারো জন শিষ্যের সঙ্গে ছিলেন। তার কাজ শেষ হয়েছিল এবং তিনি সেই ক্রুশীয় মৃত্যুর পূর্বে তার শিষ্যদের সঙ্গে একান্তে কিছু সময় কাটাতে চেয়েছিলেন। সেই শিষ্যদেরকে তিনি যা বলেছিলেন তা কি বলা হয় উপরের কুঠুরিতে দত্ত উপদেশ। এই উপদেশ প্রচারটি যীশুখ্রিস্ট কর্তৃক প্রচারিত উপদেশ বা বক্তৃতার মধ্যে বৃহত্তম। ইহা প্রকৃতপক্ষে বক্তৃতা নয়। আপনি যদি এই চারটি অধ্যায় খুব মন দিয়ে দেখেন তাহলে দেখবেন যে ইহা প্রকৃতপক্ষে একটি কথোপকথন। তেরো অধ্যায় শেষে এবং চোদ্দ অধ্যায়ের শুরুতেই শিষ্যেরা যীশুখ্রিস্টকে প্রশ্ন করা শুরু করেছিল। এই কথোপকথনের প্রায় মাঝখানে শিষ্যেরা যীশুখ্রিস্টকে প্রশ্ন করেছিল, আপনি কোথায় যাচ্ছেন এবং আমরা কেন আসতে পারি না? তারা আরও বলেছিল, প্রভু, পথ কিসে জানব? প্রভু, পিতাকে আমাদের দেখান, তাহাই আমাদের যথেষ্ট। তারা এই প্রশ্নও করেছিল, আপনি কিভাবে আমাদেরকে ছেড়ে যাওয়ার পর আমাদের কাছে আপনাকে প্রকাশ করবেন, কিন্তু অবিশ্বাসীদের কাছে নিজেকে প্রকাশ করবেন না? যীশুখ্রিস্ট সেই উপরে কুঠুরিতে এই প্রশ্নগুলিরই উত্তর দিয়েছিলেন। এই কথোপকথনের ক্ষেত্রে আমরা আরেকটি যে বিষয় বলতে পারি তা হল, আপনার নিশ্চয়ই মনে আছে যে যীশুখ্রিস্ট তার সেবা কাজ একটা উদ্দীপনা সভার মধ্যে দিয়ে শুরু করেছিলেন। সেই উদ্দীপনা সভাকে বলা হয় পর্বতে দত্ত উপদেশ। ইহা খুবই আকর্ষণীয় বিষয় যে যীশুখ্রিস্ট তাঁর সেবা কাজ শুরু ও শেষ উদ্দীপনা সভার মধ্যে দিয়েই করেছিলেন।
আমরা জানি না ঠিক কতজন সেই প্রথম উদ্দীপনা সভায় উপস্থিত ছিল, কিন্তু সেই সভার শেষে বারো জনকে দেখা যায় যারা প্রকৃতই খ্রিস্টে বিশ্বাস করেছিল। যীশু খ্রিস্ট সর্বসমক্ষে তার তিন বছরের সেবা কাজের প্রথম থেকে শেষ পর্যন্ত সেই বারো জনের সঙ্গে ছিলেন। তিনি সর্বদা তাদের সঙ্গে থাকতেন, এমনকি যখন তিনি ব্যক্তিগতভাবে কারোর সঙ্গে কথা বলতেন তখনও তারা তার সঙ্গেই থাকত। তিনি তাদেরকে শিক্ষা দিতেন, দেখাতেন। তিন বছরের সেবা কাজের শেষে তিনি তাদের সঙ্গে তার শেষ চিন্তাভাবনাও ভাগ করে নিয়েছিলেন। এই কথোপকথনের বেশিরভাগ সময়টাই সেখানে এগারো জন ছিল, কারণ খ্রিস্টের সঙ্গে বিশ্বাসঘাতকতা করার জন্য তাদের মধ্যে একজন চলে গেছিল। যীশু খ্রিস্ট একটি প্রতীকের মধ্যে দিয়ে শেষ উদ্দীপনা সভাটি শুরু করেছিলেন। লেখা আছে, তিনি ভোজ হইতে উঠিলেন এবং উপরের বস্ত্র খুলিয়া রাখিলেন, আর একখানি গামছা লইয়া কটিবন্ধন করিলেন। পরে তিনি পাত্রে জল ঢালিলেন ও শিষ্যদের পা ধুইয়া দিতে লাগিলেন এবং যে গামছা দ্বারা কটিবন্ধন করিয়াছিলেন তাহা দিয়া মুছাইয়া দিতে লাগিলেন। এইরূপে তিনি সিমন পিতরের নিকটে আসিলেন। তখন পিতর তাহাকে বলিলেন, প্রভু, আপনি কি আমার পা ধুইয়া দিবেন? যীশুখ্রিস্ট হয়তো তাকে বলতে পারতেন, ইহাই স্বাভাবিক পিতর, কারণ তোমার আগে আমি কিছু জনের পা ধুইয়ে দিয়েছি, আর এখন তোমার পালা, তোমার পরেও আরো অনেকে আছে। কিন্তু তিনি তা বলেননি। তিনি পিতরের প্রতি খুবই ধৈর্যশীল হয়ে বলেছিলেন, আমি যাহা করিতেছি তাহা তুমি এক্ষণে জানো না, কিন্তু ইহার পরে বুঝিবে। ইহা খুবই সুন্দর একটি পদ। বিশেষত জীবনে কঠিন সমস্যার মধ্যে এই পদটি আমাদেরকে যথেষ্ট সান্ত্বনা দেয়। সাধু পিতর যীশুখ্রিস্টের উপদেশ ঠিক বুঝতে পারেননি, তাই তিনি বলেছিলেন, আপনি কখনো আমার পা ধুইয়ে দিবেন না। সাধু পিতর সর্বদা যীশুখ্রিস্টকে বলতেন তার কি করা উচিত। তারপর দেখি লেখা আছে, যীশু উত্তর করিয়া তাহাকে কহিলেন, যদি তোমাকে ধৌত না করি তবে আমার সহিত তোমার কোনো অংশ নাই। সিমন পিতর বলিলেন, প্রভু, কেবল পা নয়, আমার হাত ও মাথাও ধুইয়া দিউন। যীশু তাহাকে বলিলেন, যে স্নান করিয়াছে পা ধোয়া ভিন্ন আর কিছুতে তাহার প্রয়োজন নাই, সে তো সর্বাঙ্গে শুচি। সেই সময় এই রকম প্রথাই ছিল। এখানে যীশুখ্রিস্ট প্রকৃতপক্ষে সাধু পিতরকে যা বলেছিলেন তা হল, পিতর, নতুন জন্ম লাভ করার পরেও তোমাকে এই পৃথিবীতেই জীবনযাপন করতে হবে। তুমি যখন রাস্তা দিয়ে হেঁটে যাবে তখন তোমার পা ময়লা হবে। সেই সময় তোমাকে বারবার নতুন জন্ম লাভ করতে হবে না, কিন্তু শুধুমাত্র তোমার পা ধুয়ে নিতে হবে। যীশুখ্রিস্ট যখন এই শিক্ষা দিচ্ছিলেন তখন সাধু পিতর তাকে থামিয়ে দিয়েছিলেন, কিন্তু এক অর্থে বলা যায় তিনি কখনো থামেননি।
যীশুখ্রিস্ট যখন সব শিষ্যদের পা ধোয়া শেষ করেছিলেন, তিনি সাধু পিতরের প্রশ্নের উত্তরস্বরূপ তাদেরকে বলেছিলেন, আমি তোমাদের প্রতি কি করিলাম জানো? ইহা খুবই সুন্দর একটি প্রশ্ন। যীশুখ্রিস্ট তার শিষ্যদের সঙ্গে তিন বছর একত্রে ছিলেন। তিনি তাদেরকে খুবই ভালোবাসতেন এবং তারাও জানত যে তিনি তাদেরকে খুবই ভালোবাসেন। তিনি বিভিন্ন উপায় তাদেরকে দেখাতেন যে তিনি তাদেরকে কত ভালোবাসেন। তিনি সেই শিষ্যদের পা ধুয়ে দেওয়ার মধ্যে দিয়েও তাদের প্রতি তার প্রগাঢ় ভালোবাসার কথা প্রকাশ করেছিলেন। পা ধোয়ানো শেষ করে যীশুখ্রিস্ট তাদেরকে বলেছিলেন, তোমরা আমাকে গুরু ও প্রভু বলিয়া সম্বোধন করিয়া থাকো, আর তাহা ভালোই বলো, কেননা আমিই সেই। ভালো, আমি প্রভু ও গুরু হইয়া যখন তোমাদের পা ধুইয়া দিলাম, তখন তোমাদেরও পরস্পরের পা ধোয়ানো উচিত। এক নতুন আজ্ঞা আমি তোমাদিগকে দিতেছি, তোমরা পরস্পর প্রেম করো। আমি যেমন তোমাদিগকে প্রেম করিয়াছি, তোমরাও তেমনি পরস্পর প্রেম করো। তোমরা যদি আপনাদের মধ্যে পরস্পর প্রেম রাখো, তবে তাহাতেই সকলে জানিবে যে তোমরা আমার শিষ্য। কল্পনা করার চেষ্টা করুন যে সেই শিষ্যদের কাছে এই আজ্ঞা কি অর্থ প্রকাশ করেছিল। যদি আপনি সেই শিষ্যদের বিষয়ে অধ্যয়ন করেন, তাহলে দেখবেন যে তারা খুবই ভিন্ন প্রকৃতির ছিল। তারা যখন সেই উপরের কুঠুরিতে সমবেত হয়েছিল, তখন তাদের মধ্যে মাত্র একটা বিষয়ই মিল ছিল। তারা যীশু খ্রিস্ট নামক একজনের সঙ্গে মিলিত হয়েছিল, যিনি তাদেরকে ভালোবাসতেন এবং তারাও তাকে ভালোবাসতেন। তাদের মধ্যে শুধুমাত্র এই একটি বিষয় মিল ছিল, তারা প্রত্যেকেই যীশু খ্রিস্টকে ভালোবাসত। কিন্তু আমার মনে হয় তারা পরস্পরকে ভালোবাসার বিষয়টি কখনো চিন্তার মধ্যেও আনেনি। চিন্তা করুন, তারা একে অপরের থেকে কতটা ভিন্ন ছিল। সেখানে মথি নামক একজন করগ্রাহী ছিল, যে যিহুদিদের কাছে একজন বিশ্বাসঘাতক স্বরূপ ছিল, রোম সাম্রাজ্যের হয়ে কাজ করত। সেখানে আরেকজন ছিল যাকে উদ্যোগী সিমন বলা হতো, যে সেই দলের সঙ্গে ছিল যারা রোম সাম্রাজ্যের বিরুদ্ধে অবিরত গুপ্ত সংগ্রামে লিপ্ত ছিল। এখন যীশুখ্রিস্ট যখন পরস্পরকে ভালোবাসার কথা বলেছিলেন, পরস্পরের পা ধুইয়ে দেওয়ার কথা বলেছিলেন, তখন নিশ্চয়ই সেই উদ্যোগী সিমন মথির দিকে তাকিয়ে ভেবেছিল, ওই বিশ্বাসঘাতকের পা আমি ধুইয়ে দেব? অসম্ভব, এ হতেই পারে না। কিন্তু যীশুখ্রিস্ট বিশেষ করে ইহাই চেয়েছিলেন যেন সমস্ত পৃথিবী জানতে পারে যে রোম সাম্রাজ্যের বিরুদ্ধে যুদ্ধকারী একজন রোম সাম্রাজ্যের দ্বারা নিযুক্ত একজন করগ্রাহীর পা ধুইয়ে দিয়েছে। কারণ তিনি বলেছিলেন, তোমরা যদি আপনাদের মধ্যে পরস্পর প্রেম রাখো, তবে তাহাতেই সকলে জানিবে যে তোমরা আমার শিষ্য। সাধু যোহন তার সুসমাচারে আমাদেরকে একজন শিষ্যের পরিচয়পত্রের বিষয়ে তিনটি জিনিস বলেছেন। আট অধ্যায় যীশু খ্রিস্ট বলেছিলেন, তোমরা যদি আমার বাক্যে স্থির থাকো, তাহলে সত্যই তোমরা আমার শিষ্য। অতএব একজন শিষ্যের উচিত সর্বদা খ্রিস্টের বাক্যে স্থির থাকা। তেরো অধ্যায় যীশু খ্রিস্ট বলেছেন, তোমরা যদি আপনাদের মধ্যে পরস্পর প্রেম রাখো, তবে তাহাতেই সকলে জানিবে যে তোমরা আমার শিষ্য।
পনেরো অধ্যায় যীশু খ্রিস্ট আমাদেরকে বলবেন, তোমরা প্রচুর ফলে ফলবান হও আর তোমরা আমার শিষ্য হইবে। সাধু যোহন লিখিত সুসমাচার অনুযায়ী ইহাই হল একজন শিষ্যের তিনটি পরিচয়পত্র। আজকের মতো অনুষ্ঠান শেষ করার আগে আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাই। আপনি কি যীশু খ্রিস্টের একজন শিষ্য? আপনি কি নিয়মিত এবং অবিরত তার বাক্যে স্থির আছেন? ঈশ্বরের অনুগ্রহে আপনি কি যীশু খ্রিস্টের এমন একজন শিষ্য যে প্রচুর ফল উৎপন্ন করে? আপনার হৃদয় কি আপনার সহবিশ্বাসীদের প্রতি ভালোবাসা আছে? যদি আপনার উত্তর হ্যাঁবাচক হয়, তাহলে আমার পরের প্রশ্ন হল, সাধু যোহন আমাদেরকে শিষ্য হওয়ার ক্ষেত্রে এই যে তিনটি পরিচয়পত্র দিয়েছেন, তার উপর ভিত্তি করে নিজেকে দোষী সাব্যস্ত করার যথেষ্ট প্রমাণ আপনি কি দেখতে পেয়েছেন? পরবর্তী অনুষ্ঠানে আবার মিলিত হওয়া পর্যন্ত এই বিষয়টি নিয়েই চিন্তা করুন। আজকের মতো তাহলে এখানেই শেষ করি। অবশ্যই পরবর্তী অনুষ্ঠানে আমাদের সঙ্গে উপস্থিত থাকুন। ঈশ্বর আপনার মঙ্গল করুন।
প্রিয় শ্রোতা বন্ধু, প্রভু যীশু সম্পর্কে অধিক জানতে হলে আমাদের ঠিকানায় যোগাযোগ করুন। আমাদের ঠিকানা হল বেদ পাঠশালা, পোস্ট বক্স নম্বর আট নয় পাঁচ ছয়, ধর্মতলা পোস্ট অফিস, কলকাতা সাত শূন্য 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 এক তিন। আবার বলছি, বেদ পাঠশালা, পোস্ট বক্স নম্বর আট নয় পাঁচ ছয়, ধর্মতলা পোস্ট অফিস, কলকাতা সাত শূন্য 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 এক তিন। নমস্কার।